ঝিরি ঝিরি হাওয়া বলেছে আর নেই কিছু চাওয়ার, ভালোবাসা দিয়ে ভালোবাসা কি বন্ধু মায়া জালে। শুকনো কথা পিছনে মনে কি কিছু আর। বাইরে সুন্দর কি সুন্দর হাওয়া দিচ্ছে, ঝি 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 করে, আহা। প্রকৃতির হাওয়াটাই টোটালি বলতে গেলে অন্যরকম ব্যাপার। প্রকৃতির হাওয়ার কাছে সব কিছুই নিচে, কৃত্রিম হাওয়া তো নিচেই। কোথায় গেল অল মেম্বার্স? ছোট্ট করে একটা লাইক, ছোট্ট করে একটা শেয়ার বাটন, ছোট্ট করে একটা সাবস্ক্রাইব, যাতে এই আমরা এই যে ভিডিওগুলো করে থাকি কিংবা লাইভ করে থাকি, এগুলো করলে আমাদের কি হয়, আমাদের মানে ইচ্ছেটা বাড়ে যে হ্যাঁ একটা ভিডিও করি, একটা লোক দেখছে কিংবা একটা মানুষ মানে কষ্ট করে, কিংবা হ্যাঁ কষ্ট করেই বলা যায়, তো করছে ভিডিওগুলো। তো করলে কি আমাদের নিজেদের ইচ্ছা শক্তিগুলো বাড়ে। আর যদি এতে লাইক কিংবা একটা কি বলা যায় একটা ভিউজ না হয়, কি হলো তো একটা নিজেদের মনোবলটা ভেঙে যায়, করার ইচ্ছেই থাকে না টোটালি। হ্যাঁ, আমার এই ভিডিও করার পিছনে একটাই মূল উদ্দেশ্য, একটা মেয়ে যদি পারে 4 লাখ সাবস্ক্রাইবার করতে, সাবস্ক্রাইব করতে, একটা পুরুষ কিংবা একটা ছেলে হয়ে আমি করতে পারবো না? 4 লাখ না পারি, ছোটোখাটো তো করতেই পারি আশা করি।
হ্যাঁ, না হওয়ার কারণে এখন মেয়েদের বাজার গরম, মেয়েরা একাই 100। ধন্যবাদ। আপনি যে দেখছেন কমেন্ট করে জানাবেন আপনি কে, আপনি কোথা থেকে দেখছেন। একটা কথা হচ্ছে যে আমি এই লাইফে আসার মূল উদ্দেশ্য, একটা গল্প আছে এর পিছনে ছোট্ট একটা। একটা মেয়ে অর্থাৎ রচনা বিশ্বাস বলে একটা ইউটিউবার আছে, তো তার বর্তমান দেখতে দেখতে এখন বর্তমান 4.5 লাখ 5 লাখের মতো সাবস্ক্রাইবার। এবার তার কাছে এটা শিক্ষা যে একটা মেয়ে যদি পারে এতগুলো সাবস্ক্রাইবার করতে, সে প্রকৃতির সব কিছুই নিয়েই করে, অর্থাৎ মানে আলু, উচ্ছে, বেগুন, তারপরে তোমার ভেড়ি, অর্থাৎ ভেড়ি বলতে কি ওই গ্রামে যে পুকুর টুকুরগুলো হয় সেইগুলো ভিডিও করে, তার গ্রামে সে কোথায় যায়, কীভাবে রিলস করে সব কিছুই। হ্যাঁ, সেটাই করা, সেটাই দেখে আমার ইচ্ছে শক্তি বাড়লো যে হ্যাঁ আমিও পারবো, আজ না পারি কাল না পারি পরশু তো অবশ্যই করতে পারবো ভিডিওটা অবশ্যই করতে পারবো না। কই গেল রে বাবা, হরে কৃষ্ণ রাধে রাধে। কি টিভি দিলাম বাবা। টাচ।